বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি। আপনারা সবাই ভালো আছেন তো? এত গরম পড়েছে, এই যে দেখুন আজকে হিঁচড়ি দিয়ে আজকে একটা রান্না বানাবো। চলুন বন্ধুরা, রান্নাঘরে যাওয়া যাক, রান্না শুরু করি। রান্নাঘরে চলে এসেছি। এবারে আমি আনাজটা কুটে নেব। আমি হাতে তেলটা মেখে নিয়েছি, নাহলে আঠাটা জ্বলে যাবে। এইভাবে কাটতে হবে হিঁচড়টাকে। দেখুন এইভাবে আমি কেটে নিচ্ছি। দেখুন এইভাবে আমি হিঁচড়টাকে কেটে নিচ্ছি। কেটে আমি ফিরে আসছি। এই যে দেখিয়ে দিই, এই যে দেখুন কেমন কাটছি। কাটা হয়ে গেছে, আমি ধুয়ে নিচ্ছি। আলু আর হিঁচড়টা কেটে নিয়েছি, এবারে ধুয়ে নিচ্ছি। এবারে ভালো করে ধোয়া হয়ে গেছে। এবারে রান্নাঘরে এবারে উনুনটা ধরে গেছে, কড়াটা বসিয়ে দিচ্ছি। জলটা দিয়ে দিচ্ছি। আর আলুটা দিয়ে দিচ্ছি, সিদ্ধ করতে বসাচ্ছি।
পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার ঢাকাটা দিয়ে দিচ্ছি। এগুলো সিদ্ধ হলে আমি ফিরে আসছি। এটা সিদ্ধ হতে হতে, এঁচোড়টা সিদ্ধ হতে হতে আমি আদা রসুনটা একসঙ্গে বেটে নিচ্ছি। আদা রসুনটা আমি ভালো করে বেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই দেখুন প্লেন করে বেটে নিচ্ছি। এবারে বাটা হয়ে গেছে, আমি এবারে তুলে নিচ্ছি। এবারে সিদ্ধ হয়ে গেছে, আমি ঢেলে নিচ্ছি। কড়াটা ধুয়ে বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, এবারে তেলটা দিয়ে দিচ্ছি। ওটা আমি ভালো করে ভেজে নিচ্ছি।
এঁচোড় খেতে ইচ্ছা করেছে বলে আবার এঁচোড় এনে এসে রান্না করছি। বন্ধুরা, প্রথম থেকে লাস্ট পর্যন্ত থাকুন, আমার রান্নাটা কেমন হচ্ছে দেখুন। ওটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। পরিমাণ মতন তেলটা দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তেজপাতাটা দিয়ে দিচ্ছি। আদা বাটা, রসুন বাটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। জিরে গুঁড়োটা দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, টমাটো কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে মশলাটাকে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মশলাটাকে কেমন কষাচ্ছি।
এবার আমি দই দিয়ে দিচ্ছি মশলার সঙ্গে। দই দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবারে এঁচোড় আর আলুটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। প্রথম থেকে লাস্ট পর্যন্ত বন্ধুরা থাকুন, আমি কেমন রান্না করছি দেখুন। পরিমাণ মতন একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখেছেন, কষাতে কষাতে রঙও বেরিয়ে যাচ্ছে, তেলও বেরিয়ে যাচ্ছে। পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। নুনটা দিয়ে দিচ্ছি, জল দিয়েছি তো পরিমাণ মতন একটু নুন দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন কি সুন্দর ফুটছে, ফুটতে ফুটতে রংটাও কি সুন্দর বেরিয়ে যাচ্ছে, রংটা দারুণ হয়েছে। এইটা ঘি দিলে ভালো হতো, আমি গরম মশলাটা ছড়িয়ে দিচ্ছি, ঘি তো নেই, বাজারে পাওয়া যায়নি। আপনারা ঘি দিয়ে রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। এবারে হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি নামিয়ে নিচ্ছি, কি সুন্দর রং বেরিয়েছে দেখেছেন। বন্ধুরা এইভাবে এঁচোড়ের তরকারি রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, মেসেজে লিখে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। দিয়ে বানাবেন, গরম ভাতের সঙ্গে খাবেন, খুব ভালো লাগবে। আমি কালকে আবার ফিরে আসছি। দেখুন রঙটা দারুণ হয়েছে, গন্ধটা দারুণ বেরিয়েছে।